একদিকে নিষিদ্ধ ওষুধ দেওয়ায় সদ্য সন্তান প্রসব করা মহিলার মৃত্যুর অভিযোগ, একদিকে বাজারে নিম্নমানের ওষুধ রমরমিয়ে বিক্রি হচ্ছে বলে জানাচ্ছে খোদ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। আর এসবের মধ্যেই কদিন আগে খাস কলকাতায় পর্দাফাঁস হয়েছে জাল জীবনদায়ী ওষুধের চক্রের। শুধু এই শহরেই উদ্ধার হয়েছে প্রায় সাড়ে ছ কোটি টাকার জাল ওষুধ। কিন্তু এত জাল ওষুধ এলো কোথা থেকে?
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
সেই তদন্তে নেমেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গিয়েছে, বাজেয়াপ্ত হওয়া ওষুধের পঞ্চাশ শতাংশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আনা হয়েছে। ভারতের বাজারে বাংলাদেশ থেকে ওষুধ আমদানি বিক্রির সরকারি অনুমতি নেই। ফলে বাংলাদেশ থেকে আনা ওষুধের ব্যবসা এদেশে বসে করাটাই বেআইনি। Central Drug Standard Control Organisation বা সিডিএসকোর অভিযানে ভবানীপুরের গোডাউন থেকে উদ্ধার হয় ছ কোটি ষাট লক্ষ টাকার জাল ওষুধ। সূত্রের খবর, এই জাল ওষুধের ওপর বাংলাদেশ, আয়ারল্যান্ড, তুরস্ক, আমেরিকার স্ট্যাম্প রয়েছে। সন্তোষজনক নথি জমা দিতে না পারায় গ্রেপ্তার করা হয় সংস্থার কর্ণধারকে। সূত্রের দাবি, কোনো ধরনের বৈধ কাগজপত্রও ছিল না ধৃতের কাছে। ওষুধগুলির প্যাকেটে বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারী সংস্থার স্ট্যাম্প ছিল। এর পাশাপাশি আমেরিকা, তুরস্ক এবং আয়ারল্যান্ডের সংস্থার স্ট্যাম্প দেওয়া ওষুধগুলি আসল না নকল তা জানার চেষ্টা চলছে। সূত্রের খবর, আসল নমুনার সঙ্গে মিলিয়ে দেখা হবে উদ্ধার করা জাল ওষুধগুলি। নমুনা পরীক্ষার জন্য সংশ্লিষ্ট কোম্পানিগুলির মধ্যে যাদের ভারতে শাখা রয়েছে, সেই প্রস্তুতকারী সংস্থার আধিকারিকদের মুম্বাই এবং দিল্লি থেকে ডাকা হয়েছে কলকাতার নিজাম প্যালেসে। সূত্রের খবর, পাঁচটি সংস্থার প্রতিনিধিকে ডাকা হয়েছে। বাজেয়াপ্ত হওয়া ওষুধগুলি আসল না নকল পরীক্ষা করে জানাবেন তারা। অনেক সময় একই সংস্থার ওষুধ এক এক দেশে এক এক নামে বিক্রি হয়। সেক্ষেত্রে এদেশে বিক্রি হয় না কিন্তু বিদেশে বিক্রি হয় এমন ওষুধ নিয়ে ব্যবসা করতে হলেও আলাদা লাইসেন্স লাগে। লাইসেন্স ছাড়া এরকম ব্যবসা করাও বেআইনি। বিষয়টি সেরকম কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
যে ওষুধগুলি এখানে মজুত করা হয়েছিল তার এক একটি ভায়ালের দাম, এক একটি ইঞ্জেকশনের দাম দু লক্ষ তিন লক্ষ টাকা করে। এখনো পর্যন্ত তদন্তকারীরা যেটা জানতে পেরেছেন যে সেই সমস্ত ওষুধগুলি নিম্নমানের জাল ওষুধ। এই গোডাউন থেকে কোথায় কোথায় এই জাল ওষুধ সরবরাহ হয়েছে সেই সূত্র খুঁজে পেতে চাইছেন তদন্তকারীরা এবং কোন কোন ওষুধের দোকানে সেই সমস্ত জাল ওষুধ গিয়েছে তারও খোঁজ চালাচ্ছেন তদন্তকারীরা।
Central Drug Standard Control Organisation বা সিডিএসকো সূত্রে খবর, সাত থেকে আটটি বিদেশি সংস্থার স্ট্যাম্প দেওয়া ওষুধ বাজেয়াপ্ত হয়েছে। অভিযুক্ত সংস্থার ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন খতিয়ে দেখা হচ্ছে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।